নমস্কার বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? Doli's yt vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো আজ শুক্রবার, তো Saraswati Puja হয়েছিল বাড়ির সামনে, তো তোমাদের সাথে তো শেয়ার করেছি। আর হচ্ছে এখানে রান্নাবান্না হচ্ছে, আর হচ্ছে মানে বাচ্চা কাচ্চারা যে যারা পুজো করেছে ওরাই আর কি খিচুড়ির আয়োজন করেছে। আর এখানে এই দুটো দাদা রান্না করছে, আর পাড়ার কাকি বৌদিরা আর কি মানে হেল্প করে দিয়েছে, সবজি টবজি কেটে নিয়েছে। তো রান্না করে এখানটা খিচুড়ি টেস্ট করছিল ওরা অল্প অল্প করে নিয়ে, তো আমাকেও দিল, তো আমাকেও দিয়েছে, তো আমিও টেস্ট করলাম, ভালোই হয়েছে। তো টেস্ট করে নিয়ে নিলাম একটা কাঠি ভাজা, কাঠি ভাজা নিয়ে বৌদিদের সাথে গল্প করছিলাম। আর এখানে ছেলে খেলাধুলো করছিল, ও ছেলে মানে ছেলে দৌড়াদৌড়ি করছে, আমি দাঁড়িয়ে আছি, যদি অল্প একটু পড়ে টরে যায় তো কি হতে পারে আর কি। তো আমার একটা দাদার ছেলে আর আমার পাপান, এই যে দাদার ছেলে আর পাপানকে দৌড়াদৌড়ি করছিল, খেলা করছিল, আর ওদিকে ওরা বসেছিল। তো এখানে মানে খিচুড়ি দেওয়া শুরু হয়ে গেছে, সবাই মানে খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। তো খুব মজা হয় সত্যি কথা বলতে, আমাদের এই জায়গাটায় যাই হয় না কেন, মানে যেই অনুষ্ঠান হয় না কেন, মানে খুবই আনন্দ হয়, খুবই মজা হয়। তো তারপরে দেওয়া টাওয়ার পরে ওই সাইডে খাওয়া দাওয়া চলছিল, আর এদিকে এই যে শুধু ডান্সগুলো দেখবে, ডান্সগুলো দেখলে না শুধু হাসি পাবে। তো ডান্স টান্স করে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। এই দেখো খিচুড়ি করেছে, খিচুড়ি খাচ্ছিলাম। আর এই যে খাওয়া দাওয়া করলাম, খিচুড়িটা সত্যিই ভালো হয়েছিল। আর ডান্সগুলো দেখবে, হ্যাঁ কেমন হাসি পাচ্ছিল, কমেন্ট সেকশানে গিয়ে জানিয়ে দিও কিন্তু, নিজেরই পরে দেখে হাসি পাচ্ছিল। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তো এদিক দিয়ে নাচানাচি করছিল বৌদিরা, তো আর এদিক দিয়ে আমি খাওয়া দাওয়া করে নিলাম। আর এটা হচ্ছে আমার একটা বোন হয়, তো ওই যে তা আমি অল্প একটু আবার ভিডিও করে নিলাম, আমিও মজা করেছি খাওয়া দাওয়া করার পরেও। তো আজকের ভিডিওটা আমার এখানেই শেষ করলাম। তো যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর প্লিজ প্লিজ তোমরা সাপোর্ট করো, আর তোমাদের সাপোর্টেই আমি এগোতে পারবো। তো টাটা।